এমন একটি বান যেটি আপনি বুঝতেও পারবেন না যে আপনাকে বান মারা হয়েছে, অথচ এই বানের কবলে পড়ে দিনের পর দিন আপনি জ্বরে ভুগবেন, কোনো মতেই জ্বর ভালো হবে না। তেমনই একটি রুগী আমার কাছে এসেছিলেন। তো তার সমস্যা তিন থেকে চার বছর ধরে প্রতিদিন দিনের বেলা রাতের বেলা জ্বর আসে। এই জ্বর কোনো মতেই তার ভালো হচ্ছে না এবং সে রাতে ভয়ঙ্কর ভয় পায়, আত্মহত্যা করতে ইচ্ছা করে এবং শরীরের মধ্যে বিভিন্ন আঁচড়ের দাগ। তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদেরকে বলেছি যে জিন ভূত প্রেতের ব্যাপার থাকলে শরীরে আঁচড়ের দাগ, ভয় পাওয়া এগুলো হয়। তবে এ শরীরে যে জ্বর দীর্ঘদিন ধরে হচ্ছে, এদের পাশে একজনের সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পরে কয়েকদিন পর থেকে এই সমস্যাতে তারা ভুগছে। এই ভূত প্রেত সরালেও কিন্তু অনেক সময় এই জ্বরগুলো ভালো হয় না, কারণ এমন একটি বান আছে যে বানটির নাম জ্বর বান। সেই বান মারলে জ্বর হয়ে হয়ে আপনি শেষের দিকে চলে যাবেন, আপনার শরীর জ্বরগ্রস্ত হয়ে দিনের পর দিন ভুগতে থাকবেন, পরিণতি মৃত্যু। কোনো ওষুধে কাজ করবে না, কোনো রিপোর্ট রিপোর্টে কোনো রোগ ধরা পড়বে না, অথচ জ্বর আপনার ভালো হবে না। তো এই জ্বর ভালো হতে হলে প্রথমে বান কাটাতে হবে। বান কাটালে অনেক সময় অটোমেটিক জ্বর ভালো হয়ে যায়। তারপরে যদি রোগে পরিণত হয়ে যায়, জ্বরের কবচ বা জ্বরের যে কোনো ট্রিটমেন্ট করলে তখন ওষুধ খেলেও কাজ করবে। তবে এই ক্ষতিটা হলো আসল, ক্ষতিটা কাটান করতে হবে। অনেকেই জানে না যে বান মেরে রোগ সৃষ্টি করা যায়। বিভিন্ন রোগের বান আছে, লিভার ড্যামেজ বান আছে, কিডনি ড্যামেজ বান আছে, চোখের দৃষ্টিশক্তি হরণ করা বান আছে, বাক্যশক্তি হরণ করা বান আছে। তেমনি তান্ত্রিক, অনেক শয়তান তান্ত্রিক আছে যারা মানুষের ক্ষতি করে, বা অনেকে শত্রু আছে যারা ক্ষতি করে। তো তাদের কাছে কিন্তু এই জ্বর বান অনেকের কাছে থাকতে পারে। তো সকলে তো সব বিদ্যা জানে না, যার কাছে এই জ্বর বান আছে তো সে বান মেরে তার শরীরে জ্বর সৃষ্টি করতে পারে। তো আমার দেখা দুটো চারটি বান যেগুলো আমি দেখেছি এবং কিছু বান শক্তি যেগুলো আমাদের চর্চার মধ্যে আছে। চারটি বেলকাটা বটগাছের মধ্যে মন্ত্রপুত করে পুঁতে দিলে সেখানে জ্বর সৃষ্টি করা যায় এবং একটি তাবিজ তার নামে তৈরি করে শনি মঙ্গলবার বা অমাবস্যায় কলা গাছের মধ্যে ঢুকিয়ে দিলে তার জ্বর সৃষ্টি করা যায়। এরকম বহু ধরনের বিদ্যা আছে, এক একজন তান্ত্রিক এক এক ধরনের বিদ্যা জানে। তবে আমরা কখনো কারোর ক্ষতি করি না, ভালোর জন্যে যেটা করার প্রয়োজন চেষ্টা করি। ঈশ্বর যাকে ভালো করেন তিনি ভালো হন, কারণ আমরা কিন্তু কেউই ভগবান নই। আমরা যে বিদ্যাগুলি জানি সেই বিদ্যাগুলির মাধ্যমে মানুষের উপকার করার চেষ্টা করি। ঈশ্বর কৃপা করেন, তাতে মানুষ ভালো ফল পান বা উপকার পান। ধন্যবাদ।